আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দেশ বিদেশের দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই লাইভ প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের অনলাইন ধারাবাহিক প্রোগ্রাম এখন শুরু হতে যাচ্ছে। আমাদের সামনে আজকে উপস্থিত আছেন উস্তাদ আবদুল্লাহ বিন এরশাদ, পরিচালক ইউনাইট টিভি। আমি মোহাম্মদ নওশাদ, Darus Sunnah Madrasah Ctg, প্রতিষ্ঠাতা পরিচালক। আমাদের বিষয়ভিত্তিক আলোচনার আজকের বিষয় হচ্ছে ঈমান বৃদ্ধির উপায়। সেই বিষয় নিয়ে মুক্তসর সময়ে শাইখকে কিছু কথা, মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কথা কি শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর বাণী মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন, সেই মহান রবের নিকট হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আমরা শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শকে বাস্তবায়নের জন্যই আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা। নবীর প্রতি দরুদ বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, সংক্ষিপ্ত সময় আজকে আমাদের আলোচনা, অত্যন্ত সংক্ষিপ্ত সময় আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ঈমান বৃদ্ধির উপায়। আসলে ঈমান আমাদের সমাজে প্রচলিত আছে, বিশেষ করে মুতাজিলাদের একটা আকীদা হলো যে ঈমান বাড়েও না আবার ঈমান কমেও না, এটা তাদের একটা আকীদা। কিন্তু আহলে সুন্নাহ জামাতের আকীদা হলো বা ধারণা হলো যে নেকির কাজ করার মাধ্যমে ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হয় আর পাপের কাজ করার মাধ্যমে ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, ঈমান কমে যায়। তো এই জন্য আহ ঈমান আসলেই কমে, ঈমান আসলেই বাড়ে। কিন্তু যারা বিভ্রান্ত আকীদায় বিশ্বাসী তারা এটা বিশ্বাস করতে পারে না। এটা তাদের একটা সিলসিলার চলমান প্রক্রিয়া যে ঈমান বাড়েও না ঈমান কমেও না, মিজানের পাল্লা বলে কিছু নাই, এটা এগুলো তারা অস্বীকার করে থাকে। আসলে এই ভ্রান্ত চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। কেননা আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমালু বিল আরকান ইয়াজিদু বিত-তাআতি ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া। ঈমানের স্তরগুলো মূলত আমাদের ঈমান বৃদ্ধির জন্য। এজন্য মানুষ যখন বেশি বেশি পাপ কাজ করবে তখন ঈমান কমে যাবে, আবার যখন বেশি বেশি নেকির কাজ করবে তখন ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে। একেবারে সংক্ষিপ্ত সময় আমি মাত্র কয়েকটি পয়েন্ট আপনাদের মাঝে দিয়ে যাব, যে পয়েন্টগুলো যদি আপনারা একটু স্মরণ করে চলতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই আমরা আমাদের ঈমানকে বৃদ্ধি করতে পারবো ইনশাআল্লাহ। তার মধ্যে এক নম্বর পয়েন্ট হলো মহাগ্রন্থ আল কোরআন নিয়ে চিন্তা গবেষণা করা বা কোরআনের পিছনে সময় দেওয়া। যদি আমরা পবিত্র কোরআন মাজিদ নিয়ে চিন্তা করি, গবেষণা করি বা সময় দিই, তাহলে আমাদের ঈমান আস্তে আস্তে বৃদ্ধি পাবে। কেন? এটা হলো ঐশী বাণী। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ তেইশ বছর যাবৎ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিবরিল আমিনের মারফতে প্রেরণ করেছেন। এই কোরআন মাজিদ নিয়ে যদি আমরা একটু গবেষণা করি, আমরা একটু চর্চা করি, তাহলে আমরা সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবো দুনিয়াতে এবং আখিরাতে সুখময় জান্নাত লাভ করতে পারবো। এবং যত কোরআন নিয়ে গবেষণা করব তত আমাদের ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর যত কোরআন থেকে দূরে সরে যাব তত আমাদের ঈমান হ্রাসপ্রাপ্ত হবে, কমে যাবে। আহ দুই নম্বরে আল্লাহর বড়ত্ব উপলব্ধি করা। আল্লাহ রাব্বুল আলামিন যে রহমান, আল্লাহ যে রহিম, আল্লাহ যে আহ মালিক, আল্লাহ যে আহ আমাদের সৃষ্টি করেছেন, যদি আমরা সূরা নাসের প্রথম তিনটা আয়াত চিন্তা করি তাহলে আমাদের ঈমান বৃদ্ধি পাবে। যেমন মালিকিন নাস, অর্থাৎ মালিক হিসেবে আল্লাহকে স্বীকৃতি দেওয়া, ইলাহিন নাস, ইলাহ হিসেবে আল্লাহকে স্বীকৃতি দেওয়া, রব্বুন নাস, রব হিসেবে আল্লাহকে স্বীকৃতি দেওয়া। এভাবে যদি আমরা একটা আল্লাহকে নিয়ে চিন্তা করি বা আল্লাহর বড়ত্ব, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি কুল, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সবকিছু সৃষ্টি করেছেন, আহ সমুদ্রের পাড়ে গিয়ে যদি আমরা এই বিশাল সমুদ্রকে অবলোকন করি, পাহাড়ের সাইডে গিয়ে যদি আমরা বিশাল পাহাড়গুলা দেখি, আহ তাহলে আমাদের ভিতরে অনেকটা ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যত বেশি চিন্তা করব। তিন নম্বর শরঈ ইলম অর্জন করা, অর্থাৎ শরীয়ত সম্পর্কে জ্ঞান অর্জন করা। যার শরীয়তের জ্ঞান যত বেশি তার ঈমান তত বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর শরীয়তের জ্ঞান যত কমে যায় মানুষের তত ঈমান হ্রাসপ্রাপ্ত হয়, ঈমান কমে যায়। জন্য শরীয়ত সম্পর্কে আমাদের অবশ্যই ইলম অর্জন করতে হবে, অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। যতদিন পর্যন্ত আপনি শরীয়তের ইলম অর্জন না করবেন, অর্থাৎ ইসলামের জ্ঞান অর্জন না করবেন, ততদিন পর্যন্ত আপনার ঈমান কমতে থাকবে। আর যত আপনি জ্ঞান অর্জন করবেন তত এই জ্ঞানের আলোকে আমল করবেন, আপনার ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ। চার নম্বরে মনে রাখার চেষ্টা করতে হবে নিয়মিত জুমার খুতবা, মাহফিল, কনফারেন্স, সেমিনার, আহ হালাকা এগুলাই আয়োজন করা এবং উপস্থিত থাকা। কেন? এগুলো যত আপনি আয়োজন করবেন তত আয়োজন করার মাধ্যমে আপনার ভালো মানুষদের সাথে চলাচল হবে, ইমানদার ব্যক্তিরা সেখানে উপস্থিত হবে, তাদের মাধ্যমে আপনি নিজে কিছু শিখতে পারবেন এবং অপরকে শিক্ষা দিতে পারবেন। তত কি হবে, যত আপনি জানবেন আলেমদের মাধ্যমে, শেখদের মাধ্যমে, খতিবদের মাধ্যমে, তত আপনার ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে, ঈমান বাড়তে থাকবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয় সেটা হলো বেশি বেশি ইবাদত বান্দেগী করা। যখন আপনি হালাকা, সেমিনার, কনফারেন্স, মাহফিলের মাধ্যমে যত বেশি আপনি দিনের দাওয়াত পাবেন এবং মানুষকে দিবেন, তত এটার পাশাপাশি নিজে আমল করার চেষ্টা করবেন। যত বেশি নিজে আমল করবেন তত বেশি আপনার ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ। তার মানে দুর্বল ঈমান কেটে যাবে এবং ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে। এজন্য বেশি বেশি ইবাদত বান্দিগি করা, বেশি বেশি মসজিদমুখী হওয়া, বেশি বেশি নফল সিয়াম পালন করা, বেশি বেশি নফল সালাত আদায় করা, বেশি বেশি দান সাদাকা করা, সামর্থ্য হয়ে যাওয়ার সাথে সাথে যাকাত আদায় করা, এই ইবাদতগুলো কন্টিনিউ করার চেষ্টা করা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, মানুষের সাথে সৎ ব্যবহার করা, সত্য বলা, আহ হারাম কাজ এড়িয়ে চলা, এগুলো থেকে এগুলো ব্রেনে রেখে চলাচল করবেন, অনেকটা আহ সফলতা দেখতে পাবেন দুনিয়াতে এবং আখিরাতে ইনশাআল্লাহ। তারপরে আরেকটা হলো খারাপ পরিণতির ভয় করা। খারাপ পরিণতি বলতে বিচারের মাঠে খারাপ পরিণতি হতে পারে, দুনিয়ার খারাপ পরিণতি হতে পারে। এমন অনেক পাপ আছে যে পাপের শাস্তি দুনিয়াতে আল্লাহ দিয়ে দেয়, আবার এমন অনেক পাপ আছে যে পাপের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে দেয়, আবার এমন অনেক পাপ আছে যে পাপের শাস্তি দুনিয়াতেও হয় আখিরাতেও হয়। এই জন্য এই পাপকে স্মরণ করে আহ খারাপ পরিণতি যে হতে পারে, আমি যে ভুলটা করলাম, অন্যায়টা করলাম, এটা স্মরণ করে ওই খারাপ পরিণতির ভয় করলে ঈমান বৃদ্ধি প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই জন্য আহ মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার ট্রাই করতে হবে। যত বেশি আপনি মৃত্যুকে স্মরণ করবেন তত আপনি আপনার ঈমানকে বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার ঈমান বাড়তে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য বেশি বেশি মৃত্যুকে স্মরণ করার চেষ্টা করবেন। তারপর আরেকটা বিষয়, সৃষ্টি জগতের নিদর্শন দেখে প্রভাবিত হওয়া ও আখিরাতকে স্মরণ করা, যে কথা বলছিলাম, অর্থাৎ সৃষ্টি জগতের আল্লাহ রাব্বুল আলামিনের যত নিদর্শন আছে, সিরু ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন তার জমিন ভ্রমণ করতে বলেছেন, অর্থাৎ শিক্ষা সফরের জন্য বের হতে হবে। চলমান প্রচলিত যে শিক্ষা সফরের মাধ্যমে জেনেভা বিচার, গান বাজনা, এগুলোর কথা বলছি না, যেগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকুল সম্পর্কে জ্ঞান অর্জন করা যায়। এই সৃষ্টি সম্পর্কে দেখার জন্য আপনি যেখানে আহ আল্লাহ রাব্বুল আলামিনের অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছেন, আমরা অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি, বা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগুলো সম্পর্কে আমরা অনেক তথ্য কিন্তু পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারি। তো সেই জায়গাগুলো সফর করতে হবে আল্লাহর সৃষ্টি দেখার জন্য, তাহলে সফর করবেন, নেকি হবে এবং ঈমান বৃদ্ধি প্রাপ্ত হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় স্রষ্টা, আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার ভাবে সৃষ্টি করেছেন, এগুলো চিন্তা আসবে ব্রেনে। তারপরে নয় নম্বরে সর্বদা আল্লাহর স্মরণ করা, জিকির করা। জিকির আজকারের সাথে সবসময় সম্পৃক্ত থাকতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। বিশেষ করে জিকির আজকার, তাসবিহ, তাহলিল, মাসনুন দোয়া যেগুলো আছে, সকাল সন্ধ্যার দোয়া, সালাতের পরে দোয়া, হাঁটার সময় দোয়া, বাজারে প্রবেশের দোয়া, এই সব কিছুর সাথে নিজেকে সংমিশ্রণ ঘটাতে হবে। যত বেশি আপনি দোয়ার মধ্যে শামিল থাকতে পারবেন তত আপনার ঈমান বৃদ্ধি প্রাপ্ত হবে, আর যত বেশি আপনি দোয়া থেকে বিরত থাকবেন তত আপনার ঈমান হ্রাসপ্রাপ্ত হবে, ঈমান কমে যাবে। এই জন্য বেশি বেশি চেষ্টা করতে হবে আল্লাহর স্মরণ করা। সালাতের মাধ্যমে তো স্মরণ করা যায়, দোয়া কালামের মাধ্যমে স্মরণ করা যায়। এই জন্য দোয়া সবসময় কন্টিনিউ করতে হবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় সেটা হলো আশা আকাঙ্ক্ষা কম করা, অর্থাৎ দুনিয়া নিয়ে আশা আকাঙ্ক্ষা কম করা। যে কোনো বিষয় নিয়ে আশা কম করবেন, আকাঙ্ক্ষা কম করবেন, সফল হবেন, কষ্ট কম পাবেন। এই জন্য যত বেশি আশা আকাঙ্ক্ষা কম করতে পারবেন তত বেশি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, দুনিয়ার তুচ্ছ বিষয় নিয়ে চিন্তা গবেষণা, অর্থাৎ দুনিয়া একটা তুচ্ছ বিষয়, এটা নিয়ে অধিক হারে চিন্তা করে নিজের টেনশন ফিল করবেন না। অর্থাৎ দুনিয়া কঠিন জায়গা, এই কঠিন জায়গায় আপনি যদি একটু আখিরাত নিয়ে চিন্তা করেন তাহলে আর দুনিয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য চেষ্টা করতে হবে সবসময় যে এই তুচ্ছ দুনিয়ার আশা আকাঙ্ক্ষায় নিজের জীবন যৌবনকে নষ্ট করে ফেলবেন না কখনো। আরেকটা বিষয়, আল্লাহর আদেশ নিষেধ ও যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন সেগুলোকে সম্মান করা, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন সেগুলোকে বর্জন করা। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো আদেশ করেছেন সেগুলো যথাযথভাবে পালন করতে হবে, যেগুলো নিষেধ করেছেন সেগুলো পুরোপুরি বর্জন করতে হবে। যদি আপনি আমি এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারি বা ট্রাই করতে পারি তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো। আর যত বেশি আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন সেটার প্রতি আকৃষ্ট হবো, আর আল্লাহ রাব্বুল আলামিন যেটা করতে বলেছেন সেটা থেকে বিরত থাকবো, তত বেশি আমাদের ঈমান হ্রাসপ্রাপ্ত হবে, ঈমান কমে যাবে। আর ঈমান বৃদ্ধি করতে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করতে হবে, যেটা করতে বলেছেন সেটা কন্টিনিউ করতে হবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় সেটা হলো আল্লাহর আহ মুমিনের সাথে সুসম্পর্ক, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা মুমিন যারা আছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। অর্থাৎ মুমিন বান্দাদের সাথে বন্ধুত্ব করতে হবে। আহ মহিলা যারা আছেন, মুমিনা যারা আছে তাদের সাথে বান্ধবী অর্থাৎ আহ বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখবেন ইনশাআল্লাহ। আর যদি মুমিন না হয় তাহলে সম্পর্ক ছিন্ন করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য শুধু মুমিন না, কাফেরদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে এবং মুমিনদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। যারা কুফরির সাথে জড়িত তাদের সাথে কখনো সম্পর্ক স্থাপন করবেন না, বরং যারা মুমিন মুমিনা তাদের সাথে সম্পর্ক দৃঢ় করবেন, সম্পর্কে ব্যবসা বাণিজ্য করবেন, দুনিয়াতে চলাচল করবেন, আত্মীয়তার সম্পর্ক করবেন, প্রতিবেশী বানাবেন, তাহলে দেখবেন যে আপনি সফলতা অর্জন করবেন এবং করতে পারতেছেন এবং ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আরেকটা বিষয় সেটা হলো আত্মসমালোচনা করা, নিজেকে নিয়ে চিন্তা করবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা অন্যকে নিয়ে চিন্তা করি, এজন্য ঈমান কমে যায়। আমরা যদি ঈমান বৃদ্ধিপ্রাপ্ত বৃদ্ধি করতে চাই তাহলে নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। অর্থাৎ নিজেকে নিয়ে চিন্তা বলতে আমি কতটুকু পাপ করলাম, আমি কতটুকু গুনাহ করলাম, আমার দ্বারা এই পাপ হয়েছে, আমার দ্বারা এত বড় গুনাহ করে ফেললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করে না। যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই, যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে। এখন আমি আব্দুল্লাহ, আমি কি পাপ কাজ করতে পারি না? এটা আমার দ্বারা সম্ভব না। এই জন্য সন্তানদের সামনে পাপ করবেন না, ছোট ছোটদের সামনে পাপ করবেন না, বড়দের সামনে পাপ করবেন না, নিজের নিজেকে নিজে লজ্জা পেয়ে নিজের সামনে পাপ করবেন না। তাহলে কি হবে? আল্লাহকে লজ্জা পাবেন, আল্লাহর সামনে পাপ করা থেকে বিরত থাকবেন, তখন ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হবে, ঈমান বাড়বে। আর যত আপনি মানুষের সামনে পাপ ওপেন পাপ করবেন কিন্তু লজ্জা লাগবে না, নিজের সামনে নিজে পাপ করবেন লজ্জা লাগবে না, বাবার সামনে পাপ করবেন লজ্জা লাগবে না, মায়ের সামনে পাপ করবেন লজ্জা লাগবে না, তখন আপনার ঈমান ধীরে ধীরে কমে যাবে। সর্বোপরি শেষ পয়েন্ট সেটা সেটা হলো সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করা। তার মানে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে আমার ঈমানকে বৃদ্ধি করে দাও। বিশেষ করে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান তাইয়্যিবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি আমাকে উপকারী জ্ঞান দান করো। ওয়া আমালান মুতাকাব্বালা, ওই জ্ঞানের আলোকে এমন ইলম দান করো যে আমল তুমি কবুল করবা। তার মানে যে জ্ঞান আমাকে তুমি দিয়েছো ওই জ্ঞানের আলোকে আমাকে এমন আমল করা তৌফিক দান করো যে আমলটা তুমি আল্লাহ কবুল করবে। রিজকান তাইয়্যিবা, এবং এমন রিজিক দান করো যে রিজিকটা হবে তৈয়বা, যে রিজিকটা হবে হালাল, যে রিজিকটা হবে পবিত্র, এটা আল্লাহর কাছে চাইতে হবে। সুতরাং আমরা সংক্ষিপ্ত সময় যেটা জানতে পারলাম ঈমান বৃদ্ধির উপায়, আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময় আমরা যে আমাদের যে কথাগুলো শোনার তৌফিক দান করেছেন, আমি সহ আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় বন্ধুরা আমার, ঈমান আহ বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং ঈমান কমে যায়, এটা আমাদের বিশ্বাস করতে হবে। প্রথমত আজকে যে প্রথম যে কথাটি বলেছি সেটা হলো বেশি বেশি নেকির কাজ করার মাধ্যমে ঈমান বাড়ে এবং বেশি বেশি পাপের কাজ সাথে জড়ানো বা পাপী বন্ধুদের সাথে জড়ানো, কাফের মুশরিকদের সাথে জড়ানো বা যেখানে বেশি গুনাহ হয় সেই জায়গাগুলোর সাথে চলবেন, তখন ঈমান কমতে থাকবে। আর যদি ঈমানদার
আলহামদুলিল্লাহ, যান্ত্রিক সমস্যা হওয়ার কারণে হয়তো আমাদের সাইকেল লাইন কেটে গেছে। শুক্রিয়া, জাযাকাল্লাহ খাইরান। ইনশাল্লাহ আল্লাহ, আমরা যেহেতু আমরা পনেরো মিনিটের প্রোগ্রাম করার সময় নির্ধারণ করে দিয়েছিলাম, সাইকেল নেটের কারণে হয়তো কেটে গেছে। যাক, আমরা আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ শেষ করে দিচ্ছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে প্রোগ্রামটি সম্পূর্ণ করার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে আরো দোয়া করি, আল্লাহ যেন দ্বীনের খাদিম হিসেবে কবুল করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।